সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
একক কোনো বিষয় না। নববর্ষ মানে বাংলা সন, আমাদের যে বাংলা সন সেটাকেই নববর্ষ মানে পয়লা বৈশাখকেই বোঝাচ্ছে। আমাদের যে নিজস্ব বাঙালি হিসেবে আমাদের যে নিজস্ব সংস্কৃতি আছে, আমাদের যে কৃষ্টি আছে, সেটা আমাদেরকে লালন করতে হবে। বাঙালি হিসেবে আমাদের সংস্কৃতিটাকে আমাদের বুকে ধারণ করতে হবে। প্রতিটা জাতিরই নিজের সংস্কৃতি, নিজের ঐতিহ্যকে নিয়ে গবেষণা করা, ধারণ করা একটা গৌরবের বিষয়। আমরা বাঙালি হিসেবে এরকম গৌরবের অংশীদার। কিন্তু নববর্ষ বাঙালির সমস্ত সত্তা অনুভবের সাথে মিশে আছে। থাকা আজকাল আমি যখন আজ থেকে, আমার বাড়ি যশোর, আমি মফস্বল শহরেই বড় হয়েছি। আমি যশোর জেলা স্কুলের ছাত্র ছিলাম। আমি ইন্টারমিডিয়েট পড়তে ঢাকা এসেছিলাম। আমার বাবা আমাকে বলেছিলেন, আমি যদি নটরডেম কলেজে চান্স পাই তাহলে উনি আমাকে ঢাকায় পড়াবেন। তা আমি নটরডেম কলেজের ভর্তি পরীক্ষায় 12তম হয়েছিলাম। আমি নটরডেম কলেজে পড়াকালীন একসাথে আমি দুই মিডিয়ামে পড়াশোনা করেছি। আমি ইন্টারমিডিয়েট পড়েছি এবং আমি এ লেভেলসেরও প্রিপারেশান নিয়েছি, কারণ আমি জানতাম আমার ইংল্যান্ডে পড়তে যাওয়ার জন্য আমাকে হয় এ লেভেলস করতে হবে আর যে কোনো সাবজেক্টে আমাকে গ্রাজুয়েশন করতে হবে। সেই কারণে আমি ইন্টারমিডিয়েটের পাশাপাশি আমি এ লেভেলেও আমি প্রিপারেশান নিই। যদিও আমি এ লেভেল পরীক্ষাটা ইন্টারমিডিয়েট পাশ করার পরেই দিয়েছি, কারণ আমাদের সময় কারিকুলাম অনুসারে ইন্টারমিডিয়েট পাশ না করে এ লেভেল পরীক্ষা দেওয়া যেত না। এখন হয়তো কোন সিস্টেম আছে, অনেক কিছু বের হয়েছে, কিন্তু আমি যখন এ লেভেল, আমি 97-এ ইন্টারমিডিয়েট পাশ করি, সেই সময় একমাত্র কারিকুলাম এটাই ছিল। তারপরে আমার খুব ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার শখ ছিল। আমি ঢাকা ইউনিভার্সিটির এলএলবি অনার্স সহ অন্যান্য সাবজেক্টেও চান্স পেয়েছিলাম। যেহেতু আমি নটরডেমিয়ান, আমার জন্য আমি যেখানে অ্যাডমিশন পরীক্ষা দিয়ে অ্যাডমিশন টেস্ট দিয়েছি সেখানে আমি চান্স পেয়েছি। কিন্তু আমার বাবা সেই সময়, উনি যেহেতু একজন লয়ার, উনি জানতেন যে আমি যদি ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে ইংল্যান্ডে পড়তে যাই তাহলে আমাকে 3 থেকে 4 বছর সময় আমার বেশি লাগবে ব্যারিস্টার হওয়ার জন্য। তখন আমাকে আমার বাবা বললেন যে তুমি ইংল্যান্ডে চলে যাও পড়াশোনা করতে। আমি তখন ইংল্যান্ডে চলে যাই এবং আমি 2004 সালে বার অ্যাট ল এবং সেপ্টেম্বর মাসে এলএলএম ডিগ্রি সম্পন্ন করি। এর আগে আমি এলএলবি অনার্স পাশ করেছি। পরবর্তী সময়ে বিদেশের অনেক হাতছানি ছিল, ব্রিটিশ পাসপোর্ট, আমার অনেক বন্ধু বান্ধবরাই ইংল্যান্ডে সেটেল হয়ে গিয়েছে, কিন্তু আমাদের ওখানে সেটেল হওয়া বিশেষ করে আমার হয়নি। কারণ আমার ইচ্ছা ছিল যে আমি বাংলাদেশে এসে রাজনীতি করব। যেহেতু আমি ছাত্র রাজনীতি করেছি, আমার এই কিছুই ওনার সাথে পালকে যোগ হয়েছে। যাই হোক, নতুনদের আজকে আমি লক্ষ্য করি যে আমরা আমাদের এই সংস্কৃতি অনেকখানি ভুলতে বসেছি, আমরা বিদেশি সংস্কৃতির সাথে মিশে যাচ্ছি। যদিও আমি আমার ছেলে মেয়েকে ইংলিশ কারিকুলামে পড়াশোনা করাচ্ছি, সেইটা ডিফারেন্ট ইস্যু, কিন্তু আমি তাদের বাংলা চর্চা, সাহিত্য চর্চা, সংস্কৃতি, বাঙালি হিসেবে আমাদের যে মূল্যবোধ, আমাদের ধর্মীয় যে কালচার, সেগুলোর থেকে আমি আমার সন্তানদেরকে কখনোই পিছিয়ে আসতে দিইনি। তারা ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করে, তারা বাংলাতেই বাসায় কথা বলে, যদিও তাদের ইংলিশে কথা বলার নিয়ম, কিন্তু এটা আমি স্ট্রিক্টলি বলে দিয়েছি যে আমিও ব্রিটেনে পড়াশোনা করেছি, কিন্তু আমি তোমাদের সাথে ইংলিশে কথা বলি না। ইংলিশে কথা তোমরা স্কুলে বলবা, বাড়িতে না। তার একটা মূল কারণ হচ্ছে, আমরা যদি সবসময় স্কুলেও যদি ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করি, বাসায় এসেও ইংলিশে চর্চা করি, তাহলে তো একটা সময় আমরা বাংলাকে ভুলেই যাব। বাংলার অনেক টার্মস আছে যেগুলো আমরা ভুলে যাব। যাই হোক, এই আমাদের যে কালচার, কৃষ্টি কালচার, যেটা আমরা ভুলতে বসেছি বলতে চলে, এই জিনিসটা ভুলে গেলে কিন্তু হবে না। সবাইকে শিকড়ের সাথে শিকড়ে ফিরে আসতে হবে। শিকড় থেকে যে বাইরে চলে যাবে, সে জাতি, সে ব্যক্তি, সে যেই হোক, বেশি দূর এগোতে পারে না, এগোনো যায় না আসলে। আজকে আমি মফস্বল শহরে আজ থেকে 25 বছর আগে দেখেছি, গ্রামীণ মেলা দেখেছি, ওখানে যাত্রাপালা দেখেছি। এখন আর আমার চোখে বাংলাদেশে কোনো জায়গায় যাত্রা পালা পড়ে না। আমি আমার জানা মতে এইগুলো মনে হয় এখন আর হয় না, হলেও প্রশাসনের জটিলতা আছে, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে অনেক রকম সমস্যা আছে। আমাদের একটা সংস্কৃতির একটা বিশেষ দিক জারি সারি ভাটিয়ালি, এই গানগুলো এখন আর শোনাও যায় না। তার মানে আমরা তো সংস্কৃতি থেকে অনেক বহু দূরে চলে এসেছি। এইটা আবারও বলছি, আমাদের এই সংস্কৃতি, এই নববর্ষ, এই বাংলার ঐতিহ্য, এটা থেকে দূরে সরে আসলে আমরা বেশি দূর আগাতে পারবো না, আমরা বেশি দূর যেতে পারবো না।
তাই আমি চাই নতুন বছরে এই দেশের প্রতিটা মানুষের সুখ ও সংস্কৃতিতে তাদের জীবন ভরে উঠুক, তারা বাংলা চর্চা করুক, আমাদের যে হাজার বছরের সংস্কৃতি আছে, কৃষ্টি কালচার আছে, সেগুলো চর্চা করুক। আমাদেরকে আমাদের কৃষ্টি কালচার জানতে হবে। পুনরায় এই আয়োজককে আমাকে এই আলোচনা সভায় সম্মানিত করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা এখানে উপস্থিত আছেন সবাইকে আমার শুভেচ্ছা, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।